নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। নববর্ষের ইংরেজি নববর্ষের জন্য প্রত্যেককে শুভেচ্ছা রইল, আমার ভালোবাসা রইল এবং ঈশ্বরের কাছে প্রার্থনা আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, উন্নতি করবেন। চলুন আলোচনা যায় বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধুদের জন্য জানুয়ারি 2023-24 কেমন যেতে পারে। এখন ঘটনাক্রমে আপনাদের রাশি বা লগ্নভাবের মধ্যে শুক্র এবং বুধের অবস্থান থাকবে এবং দ্বিতীয় ভাবের মধ্যে মঙ্গল এবং রবির অবস্থান থাকবে। শুক্র বুধ সুইচ করবে আপনার ওই 17-18 তারিখ নাগাদ, আবার রবি আপনার দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে তো সুইচ করে যাবে। চতুর্থভাবে অ্যাজ it is Shanidev থাকছে, রাহু এবং রাহু পঞ্চমে এবং কেতু আপনার একাদশে থাকছেই যেরকম ছিল গত মাসে, এবং বৃহস্পতির অবস্থানটা আপনার ষষ্ঠভাবেই থাকছে। চন্দ্র তো সোয়া দুদিন করে যাত্রা শুরু করে একটা ঘরে, তো দশম ভাব থেকে যাত্রা শুরু করছে। এইরকম পরিস্থিতিতে যদি বলতে হয়, এই যে গোচর হতে যাচ্ছে, এই গোচরের পরিপ্রেক্ষিতে বলবো মাসটা আপনাদের ক্ষেত্রে লাভজনক হওয়ার সম্ভাবনা অত্যধিক হতে যাচ্ছে। প্রথমেই দেখুন যে দ্বিতীয় ভাবেতে আপনার প্রথম ভাবের অধিপতি দ্বিতীয় ভাবে রবির সঙ্গে বসে আছে, দশম ভাবের অধিপতি দ্বিতীয় ভাবে বসে আছে, এটা তো বেনিফিট পাওয়ার একটা বিশাল জায়গা এবং বৃহস্পতির জায়গায় বসে আছে, ভীষণভাবে ভালো ফল পেতে যাচ্ছে এবং মঙ্গলদেব ওখানে বসে আছে, ভীষণ একটা ভালো জায়গা তৈরি হতে যাচ্ছে, ধনযোগ তৈরি হয়ে যাচ্ছে, আপনার ভালো ফল পাবেন। এটা একটা পজিটিভ জায়গা প্রথমেই তৈরি হতে যাচ্ছে। এবারে ঘটনা হচ্ছে বুধদেব আপনার কিন্তু রাশি বা লগ্নভাবে বসে আছে, সে কিন্তু আপনার একাদশপতি এবং অষ্টমপতি আপনার রাশিভাবে বসে থেকে আপনার সাফল্য একদিকে যেমন দেবে, তেমনি আপনার শরীরের দিকটা কিছুটা খামতির দিকে করে দিতে পারে, শরীরে একটা ওঠানামা হতে পারে, স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে আর কি। গলা ফোলা, চোখের প্রবলেম হওয়া, সমস্যা এইগুলো হতে পারে আর কি, কোনো বা রক্তঘটিত কোনো রোগ থাকলে বা নার্ভের কোনো প্রবলেম থাকলে, সেক্সুয়াল অর্গানে কোনো প্রবলেম থাকলে সেগুলো একটু বাড়িয়ে দিতে পারে। তো এই জায়গাটা একটুখানি খেয়াল রেখে চলতে হবে আপনার। আর আপনার হচ্ছে গিয়ে একাদশভাবে অধিপতি যেহেতু আপনার রাশি বা লগ্নভাবে থাকবে এবং আপনার ওই 17 তারিখ 18 তারিখের পর থেকে আপনার শুক্রদেব 18 তারিখের পর থেকে আপনার দ্বিতীয় ভাবেতে গমন করে যাবে। তো সেই সময়তে আপনাদের আবার অর্থ সংক্রান্ত একটু চাপের মধ্যে হয়তো পড়তে হবে, তো একটুখানি খেয়াল রাখতে হবে। আর দশম ভাবের অধিপতি তো যেহেতু দ্বিতীয়ভাবে এবং তৃতীয়ভাবেতে গমন করতে থাকবে, ডেফিনেটলি আপনাদের চোখ এই মাসেতে চাকরির জায়গাটা থেকে লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে অত্যন্ত ভালো। এবং ঝুঁকি নেওয়ার ক্ষমতা, আপনার আত্মবিশ্বাসের ক্ষমতা, সাহসের একটা ব্যাপার, এগুলো তো বাড়বেই নিশ্চিতভাবে। এবং নতুন কোনো যোগাযোগ হওয়া, চাকরি বাকরির ক্ষেত্রে চাকরি সূত্রে বিদেশ যাত্রা বা চাকরি প্রাপ্তির জায়গাটা অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি। এই মাসটা খারাপ নয়, চ্যালেঞ্জিং হবে এবং চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবেন এবং আপনার ক্ষেত্রে আজকে এই মাসটা খুব ভালো হতে যাচ্ছে। চাকরির জায়গাটা, অর্থের জায়গাটা, দাম্পত্য সুখের জায়গাটা মোটের উপরে শুভ ফল পাবেন। ব্যবসা বাণিজ্যিক ক্ষেত্রটা দেখতে গেলে আপনাদের আর্থিক বৃদ্ধির যোগ থাকবে, ইনভেস্টমেন্ট হয়তো হবে কিছু কিছু ক্ষেত্রে, ইন্টারন্যাশনাল ব্যবসা বাণিজ্য করছেন সেক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে, মোটের উপর ভালো। এবারে শনিদেব আপনার এই যে চতুর্থ হয়তো বসে থাকবে না, এইখানে একটুখানি আপনার হয়তো কোনো মিসম্যাচ হতে পারে কিছুটা, সামান্য হলেও, খুব বেশি বলবো না, মোটের উপরে কিছুটা থাকতে পারে। লেখাপড়ার ক্ষেত্রে আপনার একটু অনুকূল পরিবেশ হতে যাচ্ছে এই মাসে। রাহু কেতু আপনাকে হেল্প করে যাবে, মোটের উপর ঠিকঠাক থাকবে, সাফল্য পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য মোটের উপরে দেখা যাচ্ছে, ভালো ফল পেতে যাচ্ছেন। পড়াশোনার মনোযোগ করুন, সাফল্য আপনার হাতের মুঠোয় আসবে। বৃহস্পতি যে ষষ্ঠভাবে বসে থাকবে না, এদিকে আপনার রবি মঙ্গলের যে যোগটা থাকছে এখানেতে ওই চাকরি পাওয়ার জায়গাটা কিন্তু অত্যন্ত শুভ হয়ে যাচ্ছে, ভালো ফল পাবেন, ভালো ফল পাওয়ার একটা সময়। যদিও মানে সেই হায়ার লেভেলটা পাবেন না হয়তো, কিন্তু আপনাকে বলবো যে ক্যাম্পাসিং থাকলে কিন্তু ভালো ফল পাবেন, তাদের ক্ষেত্রে খারাপ নয়, মোটের উপরে যা দেখা যাচ্ছে সাফল্য দেবে আপনাদের। ফার্স্ট হাফটা সেকেন্ড হাফটা দুটো ভাবেই মোটের উপর, সেকেন্ড হাফটা একটু ডিস্টার্ব হবে, শুক্রের সঙ্গে বৃহস্পতিতে একটা ঝামেলা ঝঞ্ঝাটের ব্যাপার থাকে, তখন হয়তো একটু সামান্য খামতির দিকে হবে বটে, কিন্তু ইন্টারভিউ থাকলে ফার্স্ট হাফটার দিকটা তো ভালো হতেই যাচ্ছে, খারাপ হবে না। আর এদিকে হচ্ছে গিয়ে যারা লোনের জন্য চেষ্টা করছিলেন, লোনটা স্যাংশন হয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন, ওই বিজনেস লোন চাইছিলেন আর কি। সন্তানের সুখে সুখী হতে যাচ্ছেন এই মাসেতে, যারা কনসিভ করে আছেন সন্তান ভূমিষ্ঠ হতে পারে, এই জায়গাটা ভালো। খেলাধুলার জগতের বন্ধুরা ভালো ফল পাবেন, খারাপ নয়, মোটের উপর ঠিকঠাক আছে। এই মাসটা আপনাদের ক্ষেত্রে শুভ। শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে, তার জন্য আপনারা অবশ্যই মহাদেবের মন্ত্র জপ করবেন, পঞ্চাক্ষরী মন্ত্র, বা আপনারা এ করতে পারেন, ওই বজরংবলীর মন্ত্র জপ করলেন, গণেশজিকে স্মরণ করলেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলেন, তাহলে আপনাদের ক্ষেত্রে মোটের উপরে বেরিয়ে যাবেন, ভালোই হবে, খারাপ হবে না। এই মাসটা বেশ ভালোই দেখতে পাচ্ছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন চ্যানেলটা প্রোগ্রেসের জন্য। আর দৈনিক রাশিফল তো আপনারা দেখছেন, প্রত্যেকদিন দৈনিক রাশিফল এবং পঞ্চাঙ্গটা দেখতে থাকবেন, কাজে লাগবে আপনাদের।